স্যার, তদন্তকারী কর্মকর্তা যদি মনে করেন যে ঘটনাস্থলে যিনি আছে এই অপরাধী তাৎক্ষণিক মেডিকেল ই করা দরকার, জবানবন্দি গ্রহণ করা দরকার, তাহলে তিনি ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করবেন এবং জবানবন্দি গ্রহণ করার ব্যবস্থা করবেন স্যার।
আর কেউ?
এবং এই জবানবন্দি স্যার ওই যে প্রতিবেদনের সাথে ট্রাইব্যুনালে মানে প্রেরণ করতে হবে।
আচ্ছা, পারুল আপু, ম্যাজিস্ট্রেট জবানবন্দি গ্রহণ ক্ষমতা, বলেন।
স্যার, আমি বলবো? স্যার, সংশ্লিষ্ট মামলার তদন্তকারী কর্মকর্তা যদি মনে করেন যে কোনো প্রত্যক্ষ সাক্ষী অথবা বাদীর ভিকটিমের জবানবন্দি গ্রহণ, তাৎক্ষণিক জবানবন্দি গ্রহণ করা দরকার, তাহলে তিনি প্রথম শ্রেণীর একজন ম্যাজিস্ট্রেটকে এই বিষয়ে লিখিতভাবে অনুরোধ করবেন, জবানবন্দি নেওয়ার জন্য লিখিতভাবে অনুরোধ করবেন। তারপর দুইয়ে আছে স্যার, 22-এর দুইয়ে যে ম্যাজিস্ট্রেট, সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট তার নির্ধারিত উপযুক্ত যে কোনো স্থানে বা এই সাক্ষীর জবানবন্দি রেকর্ড করবেন স্যার। রেকর্ড করে সংশ্লিষ্ট মানে এটা ট্রাইব্যুনালে দেওয়ার জন্য মামলার ডকুমেন্টস সাথে ট্রাইব্যুনালে দেওয়ার।
এত দরকার নাই, আপনি দুই হাতে উনি নিবেন এইটুক লিখলেও হবে যে জবানবন্দিটা ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে বা যত স্থান যে আবেদন করবেন উনি জবানবন্দি গ্রহণ করবেন, এক কথায়। তুই হচ্ছে জবানবন্দি নিলেন, ওটা সামিল করলো কি করলো এটা দরকার নাই।
তদন্তকারী কর্মকর্তা স্যার,
আসো আসো।
তারপর তিন,
তদন্তকারী কর্মকর্তার কাছে দিবে স্যার, এটা হচ্ছে দুইয়ে। আর এই তদন্তকারী এই তারপরে যদি ওই সাক্ষীর স্যার জবানবন্দি পরবর্তী মামলায় যদি সাক্ষী নেওয়ার প্রয়োজন হয়, তাহলে আর তখন যদি ওই সাক্ষী উপস্থিত হয়তো অক্ষম হয় কিংবা মারা যায়, বিদেশে থাকে, তখন ওই পূর্বের জবানবন্দি সাক্ষী হিসেবে গ্রহণ করা যাবে স্যার।
এই ম্যাজিস্ট্রেট কর্তৃক জবানবন্দি গ্রহণের ক্ষমতার শর্ত কি? একটা শর্ত আছে।
ম্যাজিস্ট্রেট কর্তৃক জবানবন্দি গ্রহণের শর্ত
এই যে ম্যাজিস্ট্রেট কর্তৃক যে স্থানে জবানবন্দি গ্রহণ করলেন, গ্রহণ করার এই যে যে পয়েন্ট গুলো মানে একে একে আয়ু নিলেন, এই করলেন এই করলেন, দুইয়ে তিনি নিজে গ্রহণ করলেন, পরবর্তীতে তিনি পর্যালোচনা করে দেখলেন যে প্রথম যিনি জবানবন্দি যাদের নিলেন তারা এখন নাই, সবকিছু ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এখন এই শর্তটা কি এখানে, যে এই এদেরকে এই সরাসরি শাস্তি দিতে পারবে, এই স্বাক্ষর উপর ভিত্তি করে ট্রাইব্যুনালকে শাস্তি দিতে পারবে?
স্যার। ও না স্যার, কিন্তু এই সাক্ষ্যের উপর ভিত্তি করে আসামিকে শাস্তি দিতে পারবেন না যদি পারিপার্শ্বিক সাক্ষ্য।
এরকম কয়েকটা আইনে বলা রয়েছে। আর কে বলতে পারবেন ভালো করে?
জি স্যার।
দেলোয়ার বলা দরকার না, দেলোয়ার স্টপ। তারপর আর কে আছেন? কে বলবেন?
এই দেলোয়ার আসো, রাসায়নিক পরীক্ষা, রক্ত পরীক্ষা ইত্যাদি তাদের সাক্ষ্য মূল্য কিভাবে গ্রহণযোগ্য হয়?
রাসায়নিক পরীক্ষক, সরকার কর্তৃক নিয়োজিত চিকিৎসক, রাসায়নিক পরীক্ষক, বীর্য পরীক্ষক বা সহকারী পরিচালক যারা এটা সম্পর্কে মতামত দেওয়ার ক্ষমতাবান, যদি সেই ক্ষেত্রে তাদের মতামতের ভিত্তিতে উক্ত ব্যক্তি মারা যায় বা কোনো ধরনের ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে রহি আছে বা অক্ষম বা খুঁজে পাওয়া যায় না, ওই যে স্যার আমরা 32-এর আর 33-এ যেটা পড়ছিলাম যে 4-5 জন স্যার, এই ক্ষেত্রে তাদের এটা প্রাসঙ্গিক।
হুম হুম। আচ্ছা, এটার সাথে কোনো যে আমরা যে নারী আমাদের কার্যবিধির যে আছে যে 509-এর ক ট যা আছে ওদিকে কিছু পড়ছেন, 509, 10, 7, 8, এখানের সাথে কোনো কানেকশন আছে নাকি এসব দ্বারা?
ওইদিকে একটা লেজও লাগাই দিই স্যার। এটা স্যার ওই যে 509-এর কর সাথে স্যার আছে, 509-এর ক ওইটার সাথে দেওয়া যেতে পারে, 510-এ দেওয়া যেতে পারে।
তো যদি হ্যাঁ, যদি প্রশ্ন আসে নারী শিশু উল্লেখ করে তাহলে তো 23ই লিখবেন, কিন্তু যদি উল্লেখ না করে, হ্যাঁ, না না, 306 এর সাথে
309, 306 আসে নাকি স্যার পিআরবি?
স্যার পিআরবি, স্যার পিআরবি 522 23।
কোনো 522, 23, 510 কি রিপোর্টের কথা আছে?
জি স্যার, রাসায়নিক পরীক্ষা স্যার।
297টা দেওয়া যেতে পারে, 297 একটা আছে না?
বিশেষজ্ঞের মতামত 297।
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া যেতে পারে, খুব অ্যাপ্রোপ্রিয়েট আছে, সবগুলো ঠাস করে দেওয়া যাবে।
আর 640 স্যার।
তবে স্যার
হ্যাঁ বলো।
640 দেওয়া যাবে স্যার।
হ্যাঁ বলো।
আমার মতে স্যার, যেমন সাক্ষ্য আইনে আর এই যে নারী শিশু যে স্যার, এগুলোর সাথে স্যার পিআরবি এড করা না করাটাই আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় স্যার।
না করাই বেটার, বেটার, হ্যাঁ দেওয়া দরকার নেই।
কারণ এটা স্যার একটা নির্দিষ্ট আইনের উপরে, এটা কিন্তু বিশেষ একটা আইন, এটা কিন্তু গুরুত্বটা বেশি।
হুম, বিশেষ এক গুরুত্বটা বেশি এবং
সেই ক্ষেত্রে এখানে আপনি পিআরবিটা এড না করাটাই দরকার স্যার এখানে।
না অ্যাড করা বেটার। এবং আরেকটা বিষয় বলে দেই, শুধু স্পেসিফিক ভাবে বলা থাকে, যেমন নারী প্রশ্ন স্পেসিফিক বলে বলে, তো অন্যান্য আইন না দেওয়া দরকার, মনে করে যে অন্যান্য আইন দরকার নেই। তো এই যে শর্তগুলো যে সকল আছে এটা একটু ভালো করে পড়ে নিন, এগুলো একটু অ্যাড করে দিয়ে এই খুবই এরাও অ্যাড করছে।
এই যে 22-এর শর্তের উপরে স্যার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, আচ্ছা বলো তো।
ভিকটিমের জবানবন্দি থাকার পরেও কোন ক্ষেত্রে আসামি খালাস পায়?
মেডিকেল পরীক্ষা আর হচ্ছে ইসে ডিএনএ পরীক্ষা।
32 আর 33, 32।
এটা কিন্তু সেই উত্তর, এই যে 22-এর যে তবে শর্ত থাকে এইখানে যে সাক্ষীর জবানবন্দির উপরে অবশ্যই আসামিকে দেওয়া যাবে না, এটা হচ্ছে এই 22-এর শর্তের উপরের প্রশ্ন এটা।
হুম, এই শর্ত, হ্যাঁ, প্রশ্নটা এই শর্তটাই কভার করে যখন ডিফেন্স লয়াররা তারা তারা বলে দেয় যে আপনি এটা দিতে পারেন না, তখন তারা ওই তারা খালাস পেয়ে যায়। আচ্ছা।